সর্বপ্রথম এই জিনিসটাই তৈরি হচ্ছে, 3-4 দিন লাগে।
পরপর অনেকগুলো ফ্যাক্টরি আছে, 8-10টা ফ্যাক্টরি আছে।
চলে এসেছি একদম গিটার ফ্যাক্টরিতে। দু হাতে দুটো গিটার নিয়ে দাঁড়িয়ে পড়েছি। একটা এখনো তৈরি হয়নি, একটা কিন্তু পালিশ হয়ে গেছে। আমাদের সবার ইচ্ছা করে দেখতে কিভাবে এই গিটারগুলো তৈরি হচ্ছে। যারা সঙ্গীত প্রেমী, যারা বাদ্যযন্ত্র প্রেমী, তাদের তো গিটারটা প্রেম ভালোবাসা। কিন্তু এই ভালোবাসা কিভাবে তৈরি হয় জানেন? আজকে আমরা তাই চলে আসলাম গিটারের ফ্যাক্টরিতে।
সপ্তাহে ধরো 120টা 150টা রেডি হয়ে যায়।
আর গিটারটা যে তৈরি করছেন, এটা কি কাঠ দিয়ে তৈরি করছেন?
এটা বিভিন্ন রকমের কাঠ আছে, একটা কোনো কাঠ না, আম কাঠ আছে, সেগুন কাঠ আছে, টুন কাঠ আছে, এই তো ফর্মা রয়েছে। এটা পার্ট পার্ট করে তৈরি হয় তো, এক পিসে দাম নিয়ে নিয়ে 2500 টাকা, 3000 টাকা।
ঢুকে গেছি গিটারের ফ্যাক্টরিতে। এখানে কিন্তু গিটারগুলো তৈরি হচ্ছে। আর এই রয়েছে গিটারের ফর্মা। এখানে কিন্তু সারি সারি গিটার রেডি করে রাখা রয়েছে। কি দারুণ লাগছে। যারা সঙ্গীত প্রেমী, যারা গিটার প্রেমী, তাদের কাছে গিটার মানে হচ্ছে ভালোবাসা। কিন্তু এই গিটারগুলো কিভাবে তৈরি হয়, তাই তো আমিও চলে আসলাম আমাদের ভিডিওর মাধ্যমে তুলে ধরতে। এটা পুরো রেডি আছে নাকি? এটা কি বড়দেরই গিটার না বাচ্চাদের গিটার?
রেডি। এটা বড়দেরই গিটার।
বড়দেরই গিটার। আমি তো ভাবলাম বাচ্চাদের গিটার। এটা এখনো রেডি হয়নি,
এটা রেডি হয়নি, এটা পালিশই হয়নি এখন, পালিশ।
এখনো পালিশ হয়নি।
এই প্লাই যেগুলো আছে পুরো প্লাই হচ্ছে থাকবে না, এখানে পুরো প্লাই।
এই প্লাইগুলো দিয়ে রেডি হয় গিটার।
হ্যাঁ, এগুলো দেখো বডি হয়ে পড়ে আছে, এগুলো অর্ডারই, এগুলো অর্ডার আছে সব।
এগুলো অর্ডার আছে। পুরো বডিগুলো রেডি করে রেখেছেন। এখানে কিন্তু চলছে পালিশের কাজ। আচ্ছা, একটা গিটার মোটামুটি কতদিন টাইম লাগে এই পালিশটা কমপ্লিট হতে?
3 দিন।
হ্যান্ডেলটা না, ওটা রেডি করা হচ্ছে। হ্যান্ডেলটা কি শুকোতে দেওয়া রয়েছে?
বাংলাদেশ।
এই ঘরেও কিন্তু গিটার লোড করে রাখা রয়েছে, বাংলাদেশে যাবে বলছে। গিটারের স্ট্রিং গুলো কিন্তু লাগানো হচ্ছে। বাহিরে রেডি হয়ে গেছে,
রেডি হয়ে গেছে, টিউনিং করলে রেডি।
দারুণ। কোথায় এসেছি? shyamnagar এ। shyamnagar এ কিভাবে আসবেন? শিয়ালদা থেকে যদি ট্রেনে করে আসেন, শিয়ালদা থেকে Naihati local, Krishnanagar local, Gede local, Ranaghat local, এগুলো করে চলে আসতে হবে shyamnagar এর স্টেশনে। shyamnagar এর 4 নম্বর প্ল্যাটফর্ম ক্রস করে চণ্ডীতলা টোটো ধরে চলে আসতে হবে চণ্ডীতলা কাউগাছিয়া। এখানে কিন্তু দেখতে পাবেন পর পর প্রচুর গিটারের ফ্যাক্টরি রয়েছে। এখান থেকে আপনারা একটা গিটার যেরকম কিনতে পারবেন, তার সঙ্গে যারা ব্যবসা করতে চান তারাও কিন্তু প্রচুর পরিমাণে গিটার কিনে নিয়ে গিয়ে নিজেরা ব্যবসা করতে পারবে।